তখন দেখতাম যে আমি হাঁটতে পারি না, তার মানে আমি হাঁটতে পারবো না, আমি এমনটাই মেনে নিয়েছিলাম। তো এমনই আমার আঙ্কেল, আমার একজন প্রিয় আমার চাচা, উনি আমাকে খুব হেল্প করে। আমার উনি না বুঝে হয়তো বা উনি দেখতে পারেনি, উনি তাড়াতাড়ি করে একটা সেলাই দিয়ে দেয়। আমার যে রগটা অর্ধেক কাটা গেছিলো, মেইন রগ, ওই মেইন রগের
I put the lit in elite, I put the G up in Greece, king of the sea, my island rocking with me.
এই কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে বৃষ্টির মধ্যে বেরোইছি, বৃষ্টির মধ্যে প্রচুর বৃষ্টি। দেখেন এখানে বেড টের হওয়ার পরে এখানে অলরেডি আমি ভিজে আছি ফুল। আমি এই যে জামা কাপড়ও ভেজা অ্যান্ড সাথে বাইকটাও ভেজা। বাইকটা ভেজা ভিজি সাথে সাথে আপনাদের সাথে বের হলাম, ভাবলাম একটু ভিডিও করি অ্যান্ড ভিডিওর জন্য মূলত বের হওয়া আজকে। এখানে হচ্ছে একটা কোয়ার্টারের ভিতরে, এই জায়গাটা বেশ সুন্দর, এই জায়গাটা মাঝে মাঝে আমি আসি। এই জায়গায় মেনলি আমরা হচ্ছে আগে এই কোয়ার্টারেই থাকতাম। এখানে হচ্ছে আমাদের কোয়ার্টার ছিল, বাট আমরা হচ্ছে এক বছর আগে এখান থেকে চলে যাই। এক না সরি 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 একটু একটু মিস্টেক করছি, পাঁচ বছর আগে চলে গেছি। কারণ এখানে এই যে বিল্ডিংগুলো হয়েছে কোয়ার্টারের, তো এই বিল্ডিংগুলো হওয়ার পরে আমরা মোটামুটি এখান থেকে চলে গেছিলাম। পার্সোনাল কথা শেয়ার করলাম আপনাদের সাথে, যেহেতু ফ্যামিলি মেম্বার, পার্সোনাল কথা শেয়ার করাটাই কোনো নর্মাল ব্যাপার, কোনো রকম কোনো স্পেশাল কিছু না। আজকে মূলত বাইকটাকে একটুখানি কাজ করাতে গেছিলাম, বাইকে কিছু প্রবলেম হয়েছিল, এর মধ্যে টায়ার প্রেশার মেশার আবি যাবি চেন সেট একটু প্রবলেম হয়েছিল, ওই চেনের সামনে স্পকেটটা একটু আর কি ইয়ে হয়েছিল নাকি, চেক টেক করাইলাম, এই আর কি একটু ক্লিন করালাম, চেনটা একটু পরিষ্কার করালাম। চেনটা আপনাদের যদি দেখাই, এই যে দেখেন এই পাশ দিয়ে দেখা যায় মেবি, চেনটা মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে। অ্যান্ড এর জন্য মূলত বেরো আজকে। তাহলে ভিডিওটা স্টার্ট করে চলুন, বাইকে চলে বাকি কথা বলতেছি আপনাদের সাথে। এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, এই জায়গায় আমরা মাঝে মাঝে আসি, এসে দেন নিজে নিজে ঘুরি একা একা। জায়গাটা সুন্দর আসলে। দেখেন আপনাদের যদি একটু ঘুরে দেখাই যে ভিউটা, এই দেখেন রাস্তাটা পুরোটা দেখাচ্ছি, রাস্তাটা ফুল দেখেন, মাঝখানে হচ্ছে খেলার জন্য এটা তৈরি করা হয়েছে, এখানে মোটামুটি খেলে। আর এখানে হচ্ছে বিল্ডিংগুলা। আর আমাদের যে বাসা ছিল, মানে আমাদের যে কোয়ার্টার ছিল, সরি, ওই কোয়ার্টারটা ছিল ঠিক ওই যে ওই সাইডটায়, মানে একদম ওইখানে। তো ওই ওইটি ওইগুলো সব ভাঙাচোরার পর এখানে মোটামুটি বিল্ডিং হয়েছে সরকারি। তো এখানে এর জন্য আসি মাঝে মাঝে, সুন্দর জায়গাটা যেহেতু এলাকাতেই, এর জন্য মাঝে মাঝে ভাবি একটু ঘুরে টুরে দেখে যাই। এই যে আমাদের বাসাটা ছিল কোথায় আপনাদের দেখাই, চলেন। আপনাদের বলবো না কাদের বলবো বলেন। বাসাটা ছিল হচ্ছে এই জায়গাটায়, অনেক স্মৃতি আছে এখানে, মোটামুটি অনেক বছর ছিলাম একটা সময়। এই যে এই জায়গাটা ছিল আমাদের বাসাটা, এটা ছিল, হ্যাঁ এখান দিয়েই দেখা যেত, টিনের টিনের ছিল মূলত আর কি, বাট একটা আর কি ফুল একটা বাড়ি টিন দিয়ে করা ছিল, তিন চারটা তিনটা রুম ছিল মেবি, হ্যাঁ বড় বড় বিশাল রুম। যেহেতু তখন আর কি কোনো রকম ঝামেলা ছিল না, যেহেতু সরকারি কোয়ার্টার। বাট অনেক ওয়েদার মানে অনেক স্মৃতি মনে পড়ে যে এই জায়গাটা আসলে। এখানে মাঠ ছিল, এখানে মাঠে খেলতাম আমরা।
যদিও আমি একটু কম খেলি আগে থেকে, আমার খেলার প্রতি আগ্রহটা অনেক বেশি কম, আমি কোনো গেমই খেলি না আর কি। ওই ধরেন সাপোজ বন্ধুবান্ধবরা একটু রিকোয়েস্ট করলো অথবা চল আজকে একটু থাক, আমি খেলা তেমন পারিও না, আমি খেলা খেলতেও পারি না। নর্মালি হচ্ছে ধরেন আমি বের হয়েছি, ওরা জোর করতেছে তুই একটু দাঁড়া। সাপোজ ধরেন ক্রিকেটেই ক্রিকেটেই ধরেন আমি খেলতে ওরা বললো, আমি তখন যদি না বলি জোর করে দাঁড়া করা দেয় আর কি, এইভাবে আর কি। বাট ওই যে নিজে খেলবো নিজের ইচ্ছায়, ওরকম কোনো ইচ্ছা আমার নাই আসলে ছোটোকাল থেকে। বাট একদম যে ছিল না এমনটাও না, একদম ছোটোকালে ছিল। যখন ধরেন আমি ওয়ান টু পড়ি, ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ ফোর পর্যন্ত। কারণ ফোরের পরে আমার একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়, যে অ্যাক্সিডেন্টটা সম্পর্কে আপনার বলতেছি, দাঁড়ান রাস্তাটা একটু ঘুরাই। তো অ্যাক্সিডেন্টটা হয় হচ্ছে, অ্যাক্সিডেন্ট বলতে একটু ভুল হবে, মানে আমি হচ্ছে প্রচুর সাইকেল চালাইতাম, সাইকেল নিয়ে একটু অ্যাক্সিডেন্ট করছিলাম আর কি। তো আরও কিছু বিষয় আছে, মানে আমার একটু কেটে গেছিলো এটা মানে কোনো একভাবে। তো আমার এখানে চোদ্দো পনেরোটা সেলাই পড়ে মানে আমার পায়ে। তো আমার ওখান থেকে আমার এক দেড় বছর গ্যাপ গেছিলো, আমি তখন স্টাডি করতে পারতাম না, স্কুলে যেতে পারতাম না, এক্সাম দিতে পারতাম না, ক্লাস ফোরে মেবি, হ্যাঁ তখন আমি পরীক্ষা দিতে পারিনি, এক দেড় বছর আমি শুয়েছিলাম। তো প্রচুর ব্যাড একটা এক্সপিরিয়েন্স গেছে আমার সাথে। যখন আমার হচ্ছে এরকম অ্যাক্সিডেন্টটা হয় তখন আমি হচ্ছে আমার পায়ে, তখন আমি যদি একটু শর্টলি বলি, আমি গাজীপুর থাকতাম। গাজীপুরে আমার হচ্ছে একটা খেলতে যেয়ে পা কেটে গেছিলো কোনোভাবে, তিন চারটা রক কেটে গেছে, মেইন রক অর্ধেক কাটা গেছে, ওয়ান পার্সেন্ট বাকি ছিল, মানে ফুল কাটার আর কি। তো ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট বাকি থাকার সময় আমার আঙ্কেল, আমার চাচা আর কি, তো আমার চাচা আসে, চাচা এসে আমাকে নিয়ে যায় হসপিটালে। অ্যান্ড হসপিটালে নিয়ে যাওয়ার পরে আমার মানে হসপিটাল বলতে গাজীপুর থেকে ধরেন আমরা যেখানে থাকতাম ওইখানে মানে বেশ ভালো এক ইয়া ছিল না আশেপাশে, ওই যে কী বলে হসপিটাল হসপিটাল ছিল না, তো এমনি চেম্বার ছিল। তো ওইখানে চেম্বারে যাওয়ার পরে আমাকে ওইখান থেকে একজন একটা ডাক্তার ছিল, উনি না বুঝে হয়তোবা উনি দেখতে পারেনি, উনি তাড়াতাড়ি করে একটা সেলাই দিয়ে দেয়। সেলাইটার ফলে হয় কি, আমার যে রগটা অর্ধেক কাটা গেছিলো মেইন রগ, ওই মেন রগের মধ্যেই আমার হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দেয়। মানে ওইটা এমনিতেই কাটা, ওই কাটার উপর আরেকটা সেলাই দেওয়ার পরে গাইস অবস্থা পুরা শেষ, কারণ আমার তো ওই রগ ব্লক হয়ে গেছে। তারপরে দেখছি রক্ত পড়া বন্ধ হয়েছে। তো যখন বন্ধ হয়েছে তখন বাসা নিয়ে আসছে নর্মালি একদিন পর। তো ঢাকা আসলাম, ঢাকা আসার পরে এখান থেকে যখন ডাক্তার দেখালাম, ডাক্তার বলল যে ওর পা তো ফুল বাদ হয়ে যেত যদি আপনারা আজকের মধ্যেই না আনতেন। কারণ হচ্ছে যে আমি আমার যে রগের উপর সেলাইটা পড়ছিল ওই রগটা হচ্ছিল খুব সেন্সিটিভ একটা রগ, মেন রগ তো। তো মেন রগের উপর পড়ার পরে ওই রক্তটা ফুল বন্ধ হয়ে গেছে অ্যান্ড রগটা বাদ হওয়ার সম্ভাবনা বেশি হয়ে গেছিলো। বাট তাও অপারেশন করে আল্লাহর কুদরতে মানে বেঁচে গেছি, মানে তেমন সমস্যা ছাড়াই। তাও তেমন সমস্যা বলতে তাও এক দেড় বছর তো শুয়েছিলাম, যেটা বললাম হাঁটতে পারতাম না, আমাকে ধরে হাঁটাতো অ্যান্ড এরকমই আর কি। মানে আমি তখন ভাবছিলাম যে আমি হয়তো বা হাঁটতে পারবো না, এমনটাই ভাবতাম আর কি। যেহেতু ছোটো ছিলাম অত কিছু তো ভাবার সময় নেই। আমি তখন দেখতাম যে আমি হাঁটতে পারি না, তার মানে আমি হাঁটতে পারবো না, আমি এমনটাই মেনে নিয়েছিলাম। তো এমনই আমার আঙ্কেল, আমার একজন প্রিয় আমার চাচা, উনি আমাকে খুব হেল্প করে, আমার সবসময় আমার সাথে থাকতো, যে কোনো জায়গায় যেত, আমাকে স্কুলে নিয়ে যেত ফার্স্ট উনি। এরপর থেকে আমি আবার নতুন করে হাঁটি অ্যান্ড নতুন করে হাঁটার পরে আমার পায়ের জিনিসটা ঠিক হয়। তো ঠিক হয় বলতে সমস্যাটা ছিল আগে থেকেই, বাট এরপর থেকে আমার খেলাটা বন্ধ করে দিয়েছিল। ডাক্তার বলছিল এই পা নিয়ে খেলা যাবে না, কারণ এই পা নিয়ে যদি আমি খেলি তাহলে আমার পায়ের রগে একটু সমস্যা হতে পারে, আর একটু না ভালোই সমস্যা হতে পারে, যার কারণে আমাকে হাঁটা চলা বাদ করে দিছে। আর হাঁটা চলা না, সরি, আমাকে খেলা বাদ করে দিছে। তারপর থেকে আমার খেলার প্রতি আশাটা এমনি চলে গেছে, আর ডাক্তার যেহেতু না করছে, সো বাসাটাকে একটা নিষেধাজ্ঞা ছিল। তো এভাবে আর কি চলতে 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 আমার এভাবে আবার নতুন করে হাঁটা শেখা। অ্যান্ড আমার আঙ্কেল আমাকে, আমার চাচা আমাকে খুব বেশি সাপোর্ট করছে ওই সময়টা, যার কারণে আমি আবার নতুন করে ঠিক হইতে পারছি। অ্যান্ড যেহেতু ছোটো ছিলাম আমি তখন ওইভাবে বুঝতাম না যে কী হয়েছে, আমি তখন এতটুকু বুঝতাম যে আমার হাঁটতে পারবো না, আমার পায়ের সমস্যা। বাট আল্লাহর রহমতে আমার সব ঠিক হয়ে গেছে একটা দিন। তো আমি আবার আমার সাইকেলটা পুনরায় চালানো শুরু করি। অ্যান্ড ওটা নিয়ে আরও কিছু ডেঞ্জারাস বিষয় আছে, আমি তো বললামই আমার আসলে আমার এই যে কাটা ছিঁড়ার অ্যাক্সিডেন্টাল বিষয়ে আমার খুব বেশি মানে আমার ইয়াটা একটু লাকটা একটু ফেভার খারাপ আর কি। বাট এখন ইনশাল্লাহ আল্লাহ মায়ের দোয়ায় মানে আমি বাইক রিলেটেড জীবনে কোনো রকম সমস্যায় পড়িনি, আল্লাহ না করুক, মানে যা করার আগেই ছোটোকাল হয়ে গেছে, মানে এখন আর বড় হওয়ার মতো কিছু কিছু রাখিনি আর কি। তো আল্লাহ আমাকে এইভাবে রক্ষা করছে বলেই আসি আর কি। তো এভাবেই চলতে চলতে অ্যান্ড মানে এভাবে করে দিন টিন পার হচ্ছিলো। তো আমি এভাবেই আর কি বাইক টাইকের প্রতি নেশাটা উঠে আর কি, যেহেতু আমি কোনো রকম খেলার প্রতি আমার এডিকশন নাই, তো সাইকেল বাইক এসবের প্রতি মূলত আমার এডিকশনটা একটু বেশি ছোটোকাল থেকেই, যেহেতু আমার প্রতি কোনো খেলার প্রতি কোনো এডিকশন নাই, সো এই আর কি কারণ মূলত। তাহলে বুঝতে পারছেন তো আশা করি। আপনাদের সাথে অনেক সময় এমন হয়ে থাকে, অনেক সময় দেখা যায় যে আমাদের সাথে ঘটে, আমাদের লাইফে অনেক সময় অনেক ঘটনাই ঘটে যেগুলো আমরা কাউকে বলতে পারি না। বাট আপনাদের বলার কারণ হচ্ছে আপনার যেহেতু ফ্যামিলি মেম্বার, আপনাদের কাছে বলতে আমার কোনো দ্বিধা নাই, যদিও আমি কাউকে বলি না। আমার পার্সোনাল ফ্রেন্ড সার্কেলদের সাথেও আমি একটু কম বলি, মানে পার্সোনাল বিষয় কথা। বাট যেহেতু আপনাদের সাথে বলি সব কথা, কি করব বলেন, বলতে তো হয় মাঝে মাঝে কিছু কথা।
হ্যাঁ, আপনাদের মধ্যে অনেকে হচ্ছে আমার ভিডিও অনেক অনেক সময় অনেক দূর দূর থেকে দেখেন, মানে আপনারা কোন জায়গা থেকে দেখছেন আমাকে জানাবেন, মানে কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন আমাকে প্লিজ জানাবেন, যে তাহলে আমি একটু বুঝতে পারবো। আপনাদের একটু বুঝেন না, মানে একসময় একটা জায়গায় যেতে তো পারি, আপনাদের সাথে দেখা করার ইচ্ছা তো মাঝে মাঝে হইতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না। তো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখবো। হোপ রাখতেছি আমার ভিডিওটা ভালো লাগছে আপনাদের। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা লাইক করে অবশ্যই অবশ্যই আর একটা কমেন্ট করে হয়ে যাবে আমাদের ফ্যামিলি মেম্বার, আর সাবস্ক্রাইব তো করবেনই। তাহলে দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফিজ।
I put the lit in elite, I put the G up in Greece. King of the sea, my island rocking with.